সচেতনতাই পারে পরিবর্তন আনতে। এর প্রকৃষ্ট উদাহরণ এখন নোয়াখালীর স্কুলগুলোতে শিক্ষার্থীদের দুপুরের খাওয়ার কর্মসূচি। এই কর্মসূচি শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ, শ্রেণীকক্ষে পাঠে মনোযোগ এবং শিক্ষার মান বৃদ্ধিতে অবদান রাখছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
ব্যাগ বইয়ের সঙ্গে শিক্ষার্থীদের স্কুলের নিয়মিত উপকরণ টিফিন বাটি। এই চিত্র দেখা যাবে নোয়াখালী জেলার প্রায় সব প্রাথমিক স্কুলেই। মধ্যাহ্ন বিরতির সময় শিক্ষার্থীদের স্কুল পালানোর প্রবণতা ছিল অনেক স্কুলেই। এছাড়া দুপুরে বাইরে খেয়ে অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার ঘটনাও ছিল নিয়মিত। এসব সমস্যা রোধে শিক্ষার্থীদের স্কুলে পাঠানোর সময় সঙ্গে খাবার দেওয়ার জন্য অভিভাবকদের উদ্বুদ্ধ করতে শুরু করে প্রশাসন। বিষয়টি ইতিবাচক হিসেবে মেনে নেন অভিভাবকেরাও।
দুপুরের খাবার খেতাম, তখন থেকে আমাদের শরীর সুস্থ থাকে, তখন থেকে আমরা পড়ালেখায় মনোযোগ বৃদ্ধি পাচ্ছে।
দুপুরের খাবারটা খাই আমাদের থেকে ভালো লাগে। যখন আমরা দুপুরের খাবারটা খাইতাম না, তখন আমাদের মনটা খারাপ হয়ে যেত।
অনেক কষ্ট করে ভাত ফাটায় দুপুরের খাবার, যে কোনো একটা খাবার ফাটায় দুপুরে, যেন সে ভালো থাকে, সুস্থ থাকে।
শিক্ষকেরা বলছেন, এই কর্মসূচি চালু হওয়ার পর স্কুলগুলোতে বেড়েছে শিক্ষার্থীর উপস্থিতি, বেড়েছে শ্রেণীকক্ষে তাদের মনোযোগ।
বিরতির পরে বাড়িতে চলে যেত, ক্ষুধা লাগতো এই জন্য বাড়িতে চলে যেত। এখন আর চলে যায় না। মিড ডে মিল খাওয়ার পরে বাচ্চারা 4টা পর্যন্ত স্কুলে থাকে।
বর্তমানে জেলার ৯ উপজেলায় ১২৭৭টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ১১৫২টি বিদ্যালয়ে দুপুরে খাবার কর্মসূচি চালু হয়েছে। বাকি স্কুলগুলোকেও এই কর্মসূচির আওতায় আনার চেষ্টা চলছে।
গড়ে প্রায় 90% কভারেজ আমরা দিতে সক্ষম হয়েছি, যেটা বাংলাদেশের কোথাও এখন পর্যন্ত সম্ভব হয়নি। তা আমরা আশা করি যে আমরা এটা আগামী কিছুদিনের মধ্যেই, আগামী বছরের মধ্যে 100% করতে পারবো।
Independent news desk.
এ বিষয়ে আলোচনার জন্য নোয়াখালী থেকে যোগ দিচ্ছেন জেলা প্রশাসক বদরে মনির ফেরদৌস। কথা বলছি তার সঙ্গে। স্বাগত জনাব ফেরদৌস। আমরা একটু জানতে চাই যে এই প্রক্রিয়াটির মধ্যে আসলে শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা কিভাবে সম্পৃক্ত হলো বা তাদেরকে কিভাবে সম্পৃক্ত করা হলো, উদ্বুদ্ধ করা হলো?
ধন্যবাদ। শিক্ষার্থীদেরকে আমরা যেটা করেছি যে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা উপজেলায় যারা অভিভাবক আছেন, অভিভাবক এবং যারা শিক্ষক আছেন, প্রধান শিক্ষক, তাদেরকে নিয়ে আমরা 9টি উপজেলাতেই পৃথক পৃথকভাবে আমরা উদ্বুদ্ধকরণ সভা করেছিলাম। সভা করে আমরা তাদেরকে বলেছি অভিভাবকদেরকে যে দেখেন, আপনারা তো বাচ্চাদেরকে না খাইয়ে রাখেন না, বাংলাদেশের এখন অবস্থার পরিবর্তন হয়েছে, তারা যদি দুপুরবেলা খাবারটা আপনারা নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বাচ্চারা যেমন সুস্থ থাকবে, তাদের পড়াশোনার প্রতিও তাদের আগ্রহ বৃদ্ধি পাবে।
এভাবে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা উপজেলায় গিয়ে অভিভাবক এবং শিক্ষার্থীদের নিয়ে পৃথক পৃথকভাবে মিটিং করার। শিক্ষকদের নিয়েছি, অভিভাবকদের নিয়েছি এবং প্রথম অবস্থায় একটু বেগ পেতে হয়েছে, তারা অনেক রকম সমস্যার কথা বলেছে, পরবর্তীতে উদ্বুদ্ধ হয়েছে।
ফেরদৌস সাহেব, এই যে উদ্বুদ্ধ করা হলো, এটি একদিক থেকে খুবই ভালো যে আসলে বলা যায় যে মানুষের অংশগ্রহণেই একটা পরিবর্তন এসেছে।
হ্যালো,
তো এই পরিবর্তনটা যাতে আরো বাড়ানো যায় এবং ধরে রাখা যায়, সেই জন্য আপনারা প্রশাসন থেকে কি ধরনের নজরদারি রাখছেন?
আমরা মনে করি যে এটা যদি একবার চালু হয়, আমরা চেষ্টা করেছি, চেষ্টার ফলে আমাদের নোয়াখালীতে প্রায় 90% স্কুলের চালু করা সম্ভব হয়েছে। এর ফলে যেটা হয়েছে যে একজন অভিভাবক যখন তার ছেলে দেখবে যে তার ছেলে ভালো রিটার্ন দিচ্ছে, কারণ এর ফলে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি যে ছেলের পড়াশোনার রেজাল্ট ভালো হচ্ছে, তারা স্বাস্থ্য ভালো হচ্ছে, খেলাধুলায় প্রচুর উৎসাহ পাচ্ছে স্কুল আওয়ারের পরে। এর ফলে যেটা হয় যে মা তার ছেলেকে অভুক্ত থাকবে এটা কখনো চিন্তা করা যায় না। আর শহর অঞ্চলে যখন আমরা দেখি যে তাদেরকে আলাদা করে কিন্তু এটা করার প্রয়োজন হয় না, খাবার দেওয়ার প্রয়োজন হয় না, মায়েরাই সচেতন। কিন্তু গ্রামে এই মাদেরকে সচেতন করতে পারলে এই ধারাটা অব্যাহত থাকবে। এটা অব্যাহত থাকবে এই জন্য যে প্রথম ছেলেটি যখন ভালো করবে, দ্বিতীয় ছেলে যখন স্কুলে আসবে তার ক্ষেত্রেও কিন্তু একই রকম ভূমিকা পালন করবে মা বাবা। তখন আলাদা করে তাকে আর বলতে হবে না বা শেখাতে হবে না।
হ্যালো,
আর তার ছেলেরা যাতে ভালো থাকে, গার্জিয়ান সব গার্জিয়ানই চায় যে তার ছেলে যাতে ভালো থাকে।
হ্যালো, হ্যালো।
ফলে এইখানে যেহেতু শিক্ষার্থীরা ভালো করছে, সেটাকেই একটা বড় প্রণোদনা হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা, করেন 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 করেন, পরে কথা বলেন, আপনার সাথে আছে।
শিক্ষার্থীরা ভালো করছে, তারা রেজাল্ট ভালো করছে। আমরা যেটা মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা যে মিড ডে মিল চালু করতে হবে, আমরা যেটা মনে করি সেটা হলো যে যদি কারো সাহায্য নিয়ে এই মিড ডে মিলটা চালু করা হয়, যার সাহায্য নিয়ে সে হয়তো সাময়িকভাবে এটা কিছুদিন কন্টিনিউ করে, তারপর বন্ধ হয়ে যায়, অথবা যিনি উদ্যোগী হয়ে কাজটি করেন তিনি বদলি হয়ে গেলে, সেই প্রশাসক, জেলা প্রশাসক হোক বা উপজেলা নির্বাহী অফিসার হোক, বদলি হয়ে গেলে তখন আর এটি আর সাস্টেন করে না। তো যেহেতু আমরা বাবা মাকে উদ্বুদ্ধ করছি, বাবা মা তার ছেলেকে খাবার দিবে না এটা হয় না। আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো এর ফলে রেজাল্টও ভালো হচ্ছে, রেজাল্ট ভালো হচ্ছে, আমাদের ঝরে পড়ার হার কমে গেছে, আমাদের এনরোলমেন্ট বেড়ে গেছে, এখন 99.06 প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার। আর এনরোলমেন্ট আগে ছিল, ঝরে পড়ার হার ছিল 13%, এখন এটা কমে 6% নেমে এসেছে। ফলে আমরা আশা করতে পারি যে আমরা যে উন্নত বিশ্বের যে কথা বলি, আমরা 2021 সালে মধ্য আয়ের দেশ এবং 2041 সালে উন্নত বিশ্বের যে আমরা কথাটা বলছি, এটা সেই দেশকে ধারণ করার জন্য, সেই সময়কার যে উন্নত বিশ্বকে ধারণ করার জন্য যে জনগোষ্ঠী দরকার, সেই জনগোষ্ঠী তৈরি করতে গেলে আমাদের এই শিশুদের একটি সুস্থ সবল জাতি হিসেবে তৈরি করতে হবে। আমরা এর পাশাপাশি এই বাচ্চাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম উদ্বুদ্ধকরণের জন্য আমরা টিফিন বক্স দিয়ে থাকি, দিয়েছি প্রায় 47,000, 48,000 বা আরও বেশি কিছু, এবং এটা কন্টিনিউয়াস আমরা এখনও দিচ্ছি। বিভিন্ন যখন খেলাধুলা যে অনুষ্ঠানগুলো হয়, যে পুরস্কার বিতরণের অনুষ্ঠান থাকে, আমরা তাদেরকে এই টিফিন বক্স দিয়ে থাকি গিফট হিসেবে। আর এছাড়াও আমরা স্কুলগুলোতে বিভিন্ন রকম গাছ লাগানোর চেষ্টা করছি বাচ্চাদের মাধ্যমে উদ্বুদ্ধ করে। প্রায় 15,000 গাছের চারা আমরা বিতরণ করেছি। আর আমরা আরেকটি কাজ করছি, বাচ্চাদের উৎসাহিত করার জন্য আমরা বিভিন্নভাবে এই বাচ্চাদের এক একটি উপজেলায় এক এক রকম পোশাক দেওয়া হচ্ছে বাচ্চাদের প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলগুলোতে। আমি আশা করি যে এর ফলে আমরা যে উন্নত জনগোষ্ঠীর কথা বলছি এটা তৈরি হবে। এর পাশাপাশি আরেকটি কাজ আমরা করি, সেটা আমরা হাত ধোয়ার যে বিষয়, এটা স্বাস্থ্য সচেতনতার জন্য প্রতি বছর আমরা অনেক খরচ করে থাকি বাচ্চাদেরকে।
ফেরদৌস, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। নোয়াখালী থেকে কথা বলছিলেন মিড ডে মিল সম্পর্কে জেলা প্রশাসক। আমরা আশার বাংলাদেশে নিচ্ছে একটা বিরতি।